Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে শিখব এমার্জেন্সি কোনো কারণে হয়তো আপনার মাউসটি খারাপ হয়ে গেছে, কিন্তু এমার্জেন্সি কিছু কাজ আপনাকে করতে হবে, সেক্ষেত্রে আপনি মাউস ছাড়াই কি করে কম্পিউটার চালাবেন, মানে কি করে সেই কাজটা আপনি সম্পন্ন করবেন। হতে পারে আপনার মাউসটি কাজ করছে না, খারাপ হয়ে গেছে, আপনি এখন বাজার থেকে মাউস কিনে আনবেন, তারপরে কাজ করবেন, হয়তো এমার্জেন্সি কাজ আপনাকে করতেই হবে। তো মাউস ছাড়াই কিন্তু আপনি কাজ করতে পারবেন। আপনার কাছে থাকা যে কিবোর্ড, সেই কিবোর্ডটিকে আপনি মাউস বানিয়ে ফেলতে পারেন। খুব সুন্দর একটি কাজ আপনি শিখে রাখুন, খুব ভালো লাগবে এবং সবাই আপনাকে মাস্টার বলবে যখন আপনি মাউস ছাড়াই কাজ করবেন। তো কিভাবে করবেন পুরো বিষয়টি আজ এই ভিডিওর মধ্য দিয়ে শেখাবো। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে প্রতিদিন প্রতিটি ভিডিও দেখতে থাকুন। তো চলুন, এর জন্য একটা শর্টকাট কি আপনাকে এন্টার করতে হবে আপনার কিবোর্ড থেকে, সেটা হলো অল্ট শিফট আর তার সঙ্গে নাম্বার লক প্রেস করবেন একসঙ্গে। তারপরে এরকম একটা উইন্ডো ওপেন হবে। এখানে লেখা রয়েছে mouse key, do you want to turn on mouse key, আপনি কি মাউস কিটা অন করতে চাইছেন? যদি অন করতে চান তাহলে দেখুন এখানে শর্টকাট কি যেটা আপনাকে এন্টার করতে হবে সেটা এখানে লেখা রয়েছে, যেটা হচ্ছে অল্ট তার সঙ্গে লেফট শিফট এবং মাউস নাম্বার লক। কেমন? অল্ট শিফট বাটন এবং তার সঙ্গে নাম্বার লক, এই তিনটে কি আপনাকে একত্রে কিন্তু প্রেস করতে হবে। এরপরে আপনার মাউস ছাড়া, আপনার মাউস কিন্তু দরকার নেই, আমি একবারও মাউস কি কিন্তু এখনো হাতও দিইনি। তো এরপরে দেখুন এখানে ইয়েস আর নো দুটো অপশন আছে। বাই ডিফল্ট এটা ইয়েস অপশনেই কিন্তু ক্লিক থাকবে। আপনি যদি এটা না করতে চান তাহলে আপনার কিবোর্ডে যে অ্যারো বাটনগুলো রয়েছে লেফট আর রাইট, আপনি রাইট বাটনে অ্যারো বাটনে ক্লিক করে এটাকে নো করবেন, এন্টার প্রেস করে দেবেন, এটা চলে যাবে। আর যদি এটা করতে চাইছেন, যেহেতু আপনার মাউস খারাপ সেহেতু আপনি এটা ইয়েস থাকবে, আপনাকে কি করতে হবে, জাস্ট এন্টার বাটনে প্রেস করবেন। এন্টার বাটনে প্রেস করলে এটা কিন্তু এখন এই মুহূর্তে আপনার মাউস ছাড়াই কাজ হবে। কেমন? আমি কিন্তু এখনও মাউসে হাত দিইনি। তো এরপরে ভালো করে দেখুন এখানে যে সুইচগুলো রয়েছে, যে নাম্বারগুলো রয়েছে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে ভালো করে লক্ষ্য করুন আটে দেখুন একটা অ্যারো বাটন রয়েছে যেটা উপরের দিকে যাচ্ছে। ঠিক একইভাবে নিচের দিকে দেখুন একটা অ্যারো বাটন রয়েছে যেটা কিন্তু নিচের দিকে আসছে, সরি দুইয়ে একটা অ্যারো বাটন রয়েছে যেটা কিন্তু নিচের দিকে আসছে। মানে আপ অ্যান্ড ডাউন আপনি কিন্তু দুই আর আট এই দুটো সুইচ দ্বারা করতে পারবেন। একইভাবে দেখুন চারের দিকে একটা সুইচ রয়েছে যেটা আপনার লেফটের দিকে যাচ্ছে এবং ছয়ের দিকে একটা মানে চিহ্ন রয়েছে যেটা অ্যারো চিহ্ন, যেটা হচ্ছে আপনার ডান দিকে যাচ্ছে। তার মানে কি আপনি দুইয়ের দ্বারা নিচের দিকে আসতে পারছেন, আটের দ্বারা আপনি কিন্তু উপরের দিকে যেতে পারছেন যখন এটাকে প্রেস করে রাখবেন। তার সঙ্গে চার প্রেস করে আপনি কিন্তু লেফটের দিকে যেতে পারবেন, আর ছয় প্রেস করে আপনি কিন্তু রাইটের দিকে যেতে পারবেন। এখন বিষয় হলো যে কোনাকুনি যেগুলো আপনি মাউস নিয়ে যান কোনাকুনি, সেগুলো কিভাবে করবেন। দেখুন সাতের দিকে আপনি যাবেন, ঠিক উপরের দিকে কোনাকুনি যাবে মাউসটা। আবার একইভাবে নয়ে প্রেস করবেন, এটা কিন্তু আপনার কোনাকুনি উপরের দিকে যাবে। আবার একে প্রেস করবেন, নিচের দিকে কোনাকুনি চলে আসবে। আবার আপনি তিনে প্রেস করবেন, একইভাবে নিচের দিকে কোনাকুনি কিন্তু চলে আসবে। আর জিরো যখন আপনি প্রেস করবেন, কোনো কিছু মানে সিলেক্ট করতে চাইছেন, তখন আপনাকে জিরো প্রেস করতে হবে। আর সিলেক্ট করে হয়তো আপনি নিচের দিকে নিয়ে আসতে চাইছেন, তার সঙ্গে জিরোর সঙ্গে দুই প্রেস করতে হবে, নিচের দিকে আসবে, ডান দিকে আসবে। এরপর এন্টার কি যেটা, সেটা কিন্তু আপনার পাঁচ, পাঁচ এই সুইচটা হচ্ছে আপনার এন্টার কি, কেমন? এখানে দেখুন একটা হালকা আপনি বুঝতে পারবেন, কোনো কোনো কিবোর্ড একটা ডট থাকে, কোনো কিবোর্ড একটা স্পেস বাটনের মতো থাকে, যেটা পাঁচ, এটা কিন্তু এন্টার, এটাই ইন্ডিকেট করছে এন্টার। তাহলে এখন বুঝতে পারলেন যে চার আট ছয় দুই এই অ্যারো চিহ্নগুলো কেন দেওয়া আছে, আশা করি বুঝতে পেরেছেন। এবং পাঁচ এই কিটা হচ্ছে এন্টার কি এর কাজ করে। তো চলুন আমি এবার প্র্যাকটিক্যালি করে দেখাই। যেমন দেখুন আমি এখান থেকে চার বাটন প্রেস করে কোনো একটা ফোল্ডার ওপেন করছি, জাস্ট আমি মাইক্রোসফট অফিস ওয়ার্ডে চলে যাচ্ছি। দেখুন আমি কিন্তু এখন চার এইটা প্রেস করে ধরে আছি, যার ফলে মাউস পয়েন্টারটি কিন্তু এইভাবে আসছে, আমি মাউস ছাড়াই কিন্তু এটাকে করছি। এরপরে দেখুন আমি এখানে বেশ এখানে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে চলে গেলাম। এরপরে আমাকে কিবোর্ডে যে পাঁচ, সেই পাঁচটাকে এন্টার, তো পাঁচটাকে আমি দুবার প্রেস করব, সঙ্গে সঙ্গে কিন্তু এটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমি এখান থেকে একটা ছবি ইনসার্ট করে দেখাচ্ছি, তার জন্য কি করব, মাউস পয়েন্টারটি আমার এখানে রয়েছে, আমি আটে চলে যাচ্ছি, আট আট প্রেস করছি, উপরের দিকে যাবে। দেখুন এইভাবে আমি যাচ্ছি, উপরের দিকে যাচ্ছি কিন্তু। এরপরে আমি ছবি ইনসার্ট করব, তার জন্য জাস্ট এরপর ছয় প্রেস করব। এটা এমার্জেন্সি আপনি মাউস ছাড়াই কিন্তু কাজ করতে পারবেন, কেমন? এরপরে ইনসার্ট, এরপর আমি পাঁচ প্রেস করব। আচ্ছা, এরপর আমি পিকচারে, তার জন্য আমি দুইয়ে চলে আসছি, পিকচারে যাব, দুইয়ে চলে এলাম। এরপরে ছয়ে যাব, দেখুন এই যে পিকচার চলে এসেছে। এরপর পাঁচ প্রেস করব দুবার, সঙ্গে সঙ্গে এটা ওপেন হয়ে গেল। যেখানে আমার ছবিটি রয়েছে আমি সেখানে চলে আসছি, কেমন? তার জন্য আমি চার প্রেস করছি। একইভাবে দেখুন খুব সুন্দর কিন্তু কাজ আপনি শিখে রাখুন, এইভাবে কিন্তু করতে পারবেন। এরপর আমার যেখানে ছবি রয়েছে সেটা আমি প্রেস করছি ডেস্কটপে। আচ্ছা, এখান থেকে আমি একটা ছবি নিচ্ছি, যেমন দেখুন এখানে আমি ছয় চলে যাচ্ছি, এই যে মনিটরের যে ছবিটা রয়েছে সেই ছবিটা আমি নেব, ইনসার্ট করব। একইভাবে আমি ছয় প্রেস করে কিন্তু এখন চেপে ধরে আছি। এরপরে দেখুন মাউস পয়েন্টারটি আসছে, বেশ সোজা চলে এলো। এরপর আমি দুই প্রেস করছি, দেখুন এই ছবিটাতে চলে এলো। বেশ, এরপর আমি পাঁচ প্রেস করব, ছবিটা ইনসার্ট হয়ে গেল। এরপরে যে কোনাকুনি যেগুলো আমি যদি ছবিটা ছোট করতে চাই সেক্ষেত্রে কি করব, দেখুন আমি জাস্ট কোণে মাউস পয়েন্টারটিকে নিয়ে যাব, চার প্রেস করলাম, প্রথমে চার প্রেস করব। এরপরে দেখুন আমি দুই প্রেস করছি, এখান থেকে এইভাবে দুই প্রেস করছি। বেশ, এরপরে কিন্তু দেখুন ভালো করে অ্যারো বাটনটি চলে এসছে। এরপর আমি জিরো যে সুইচটা রয়েছে জিরো, জিরোর সঙ্গে তিন প্রেস করব। দেখুন এবার ছবিটা কিন্তু ছোট হবে, ঠিক আছে, কোনাকুনি। এইভাবে কোনাকুনি কাজ করতে গেলে জিরোর সঙ্গে এই অ্যারোগুলো প্রেস করবেন। তিন প্রেস করলাম, এরপর কিবোর্ডে পাঁচ, এটা হচ্ছে এন্টার, তো পাঁচ প্রেস করবো। দেখুন ছবিটা ছোট হয়ে গেল। পরে আমি জাস্ট ক্লোজ করবো এটাকে, দেখুন আমি দেখাই। এরপর আমি ছয় প্রেস করে চেপে ধরে আছি, দেখুন এরপরে আমি জাস্ট এটাকে ক্লোজ করব। দেখুন খুব সুন্দর কাজ, যেটা মাউস ছাড়াই কিন্তু আপনি করতে পারবেন। বেশ, এরপর আমি পাঁচ প্রেস করব, ক্লোজ হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। এরপর আমি চলুন বন্ধ করে দেখাই। দেখুন একটা বিপ শব্দ হবে, আমি যখন অল্ট শিফট আর নাম্বার লক প্রেস করব তখন এটা অফ হয়ে যাবে। অল্ট শিফট, দেখুন এটা অফ হয়ে গেল। এরপরে কিন্তু আপনার আর এই সুইচগুলো কাজ করবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কেমন লাগলো কমেন্টে জানান, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এই ধরনের ভিডিও পরবর্তীকালে দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।